আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ ভালো রাখছে, আপনার দোয়ার বরকতে ইনশাল্লাহ।
আমরা তো আবার আসলাম তৃতীয়বারের মতো আপনার এই বাগানে।
এই আচ্ছা ননি, এইটা আমি আবিষ্কার করলাম হলো আমার স্ত্রীর হাতে পায়ে খুব ব্যথা ছিল, আমি দীর্ঘদিন বিভিন্ন হাসপাতালে নিয়ে তারা চিকিৎসা করছি, দীর্ঘদিন করার পর এটা কোনো সুফল পাই নাই।
এই ফলটা আপনি কিভাবে আবিষ্কার করলেন সর্বপ্রথম?
অতএব এক বন্ধুর পরামর্শে যশোর চুনমন কাঠি থেকে আমি উচ্চমূল্যে ননি ফলটা এনে বেশ কিছুদিন ব্যবহার করার পর থেকে তার হাঁটা চলা আবার শক্তি সঞ্চয় ফিরে আসছে, ব্যথা মুক্ত হয়ে গেছে। তখন এটার যে বীজ ছিল, আমি এই বীজের থেকে চারা রূপান্তরিত করে পূর্ব সিঙ্গিরা গ্রাম, গোলাবাড়ি ইউনিয়ন, মধুপুর উপজেলা, টাঙ্গাইল জেলায় আমি এখানে শতখানি চারা রোপণ করছিলাম এবং চারার থেকে ফল আসলে এই ফল আমি নিয়মিত ব্যবহার করতেছি, আমি নিজেও ব্যবহার করি এবং আশপাশের মানুষের পয়সায় বিনা পয়সায় বিভিন্নভাবে আমি দিতেছি দীর্ঘদিন ধরে।
ননি ফলের বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিন্ডা সিট্রিফলিও। এটি একটি আফ্রিকান ফল। এছাড়াও এই গাছটি ক্রান্তীয় অঞ্চলে অর্থাৎ ভারত উপমহাদেশে জন্মায়। আমাদের দেশের যশোর, মেহেরপুর, গোপালগঞ্জ সহ বিভিন্ন জেলায় এই ফলের জনপ্রিয়তা বেড়েছে। আমাদের দেশেও ননি ফলের বাণিজ্যিক চাষ সম্ভব, তাই অনেকেই এই ফলের বাণিজ্যিক চাষ করতে আগ্রহী। ননি ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির এক মহৌষধ। যদিও এখন পর্যন্ত অনেকের কাছেই এই ফলটি অপরিচিত, তবে বর্তমানে বিভিন্ন খাদ্যদ্রব্য ও ওষুধ নির্মাণকারী সংস্থা ননি ফলের জুস বোতল ভর্তি করে বাজারজাত করছেন। যুব সমাজের একটি বড় অংশ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সুস্বাস্থ্য ও সুন্দর শরীর গঠনের জন্য বর্তমানে এই ফলটির প্যাকেটজাত জুস পান করছেন। এই ফলের রয়েছে কিছু অসাধারণ উপকারিতা, যেগুলো আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য। এমন কিছু গুণ রয়েছে এই ফলের যেগুলো আমরা জানিই না। আধুনিক গবেষণায়ও দেখা যায় ননি ফলের রস ক্যান্সার প্রতিরোধেও বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলটিতে আছে vitamin A, C, E, B, B two, B six, B twelve, calcium, iron, folic acid, pantothenic acid, phosphorus, magnesium, zinc, copper, অন্যান্য মিনারেল সহ প্রায় একশো পঞ্চাশটিরও বেশি ঔষধি গুণাগুণ। ননি ফলের রসে উচ্চ রক্তচাপ কমে, শারীরিক শক্তি বাড়ে, প্রতিরোধ করে প্রদাহ ও হিস্টামিন। ননি ফল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে।
বর্তমান বিভিন্ন স্টাডি বলছে ক্যান্সারের মতো ভয়াবহ সমস্যার ক্ষেত্রেও ওষুধের মতো কাজ করে ননি ফল, কারণ এতে আছে ক্যান্সার ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান। বিশেষত ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে এটি বেশ ভালো ফল দেখিয়েছে। বডি ইমিউনিটি বাড়াতে, বডির ইমিউন সিস্টেমকে উন্নত করতে খান এই ফলের রস। প্রতিদিন যদি এই ফলের রস খাওয়া যায় তাহলে বিভিন্ন রোগ থেকে থাকবেন অনেক দূরে, কারণ এতে থাকা অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহু গুণে বাড়িয়ে দেয়। শরীরকে যে কোনো রকম ব্যাকটেরিয়া, ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে, তার ফলে শরীর থাকে সুস্থ। শরীরের অন্যান্য সমস্যা প্রতিরোধ করার সঙ্গে সঙ্গে স্ট্রেস কমাতেও ননি ফল অসাধারণ কাজ করে। বিভিন্ন রিসার্চ থেকে এটি দেখা গেছে ননি ফল মানসিক স্ট্রেস কমাতে বেশ সাহায্য করে, সঙ্গে মানসিক ভারসাম্যকে উন্নত করে, মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। অর্থাৎ শরীরের সঙ্গে সঙ্গে মনকেও ভালো রাখতে ননি ফল বেশ উপকারী। ননি ফল খেলে সর্দি কাশির সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, কারণ এতে আছে অ্যান্টিভাইরাল উপাদান। তাই সর্দি, কাশি, জ্বর এসব সমস্যা থেকে অনেকটাই দূরে রাখতে সক্ষম এই ননি ফল। হাড়ের সমস্যার ক্ষেত্রে ননি ফলের রস খুব উপকারী, এমনটিই মনে করছেন ফর্টিস হসপিটালের চিকিৎসক ডক্টর আহুজা। তার দাবি, যারা হাড়ের সমস্যায় ভুগছেন, গাঁটে গাঁটে ব্যথা, তাদের ক্ষেত্রে এই ফল খুব উপকারী। তারা যদি রোজ এই ফলের রস বা শরবত খেতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি ভালো ফল পাবেন, ব্যথা থেকে অনেকটাই মুক্তি পাবেন। তীব্র হাঁটুর যন্ত্রণায় যারা ভুগছেন তাদের এই ননি ফলের শরবত খাওয়ার কথা বলেন তিনি। আর্থ্রাইটিসের সমস্যায় ভোগা রোগীদের ক্ষেত্রে এই ননি ফল কিন্তু আশীর্বাদ স্বরূপ। অনেকের শরীরেই ইউরিক অ্যাসিড বেশি থাকে, অর্থাৎ ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যেটির কারণে তাতে নানান সমস্যা হয়, হাঁটুতে প্রচুর ব্যথা থাকে, এছাড়াও আরও নানান সমস্যায় পড়তে হয়। এই বিরক্তিকর সমস্যা থেকে মুক্তি পাওয়া যে কতটা কঠিন, যারা এই সমস্যায় ভুগছেন তারাই জানেন। সবসময় ওষুধ খেয়ে যেতে হয়, কিন্তু এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে ননি ফল, যেটি ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে। ননি ফলে রয়েছে প্রচুর ভিটামিনস, যা নিমিষেই শরীরের ক্লান্তি দূর করতে দুর্দান্ত কাজ করে। এটি শারীরিক ও মানসিক দুই ধরনের ক্লান্তি কমায়, এনার্জি লেভেল বাড়ায় ও শারীরিক বিভিন্ন ক্রিয়াগুলোকে উন্নত করতে সাহায্য করে, এমনটাই বলছেন বৈদ্যনাথের clinical operation manager doctor Ashutosh Gautam. স্ক্যাল্পের যে কোনো ইরিটেশন, যেমন চুলকানি, ফুসকুড়ি, এমনকি খুশকির মতো সমস্যাও কমাতে সক্ষম এই ননি ফল, কারণ এতে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা স্ক্যাল্পের এই ধরনের সমস্যার ক্ষেত্রে বেশ ভালো কাজ করে।
তাই স্ক্যাল্পকে ভালো রাখতে খেতেই পারেন ননি ফল। শরীরের সঙ্গে সঙ্গে স্কিনকেও হেলদি গ্লোয়িং রাখতে সহায়ক ননি ফল। এটি স্কিনকে ময়শ্চারাইজড ও হাইড্রেটেড রাখে, শুকিয়ে যেতে দেয় না। এই ফলের রস স্কিনে লাগাতে পারলে খুব ভালো, না হলে খেলেও একই কাজ হবে। বিশেষত যাদের শুষ্ক ত্বক, তাদের স্কিন ঠিক রাখতে এই ফল খুব ভালো কাজ করে। স্কিনকে ময়শ্চারাইজড রাখার সঙ্গে সঙ্গে ননি ফলের আরেকটি খুব ভালো গুণ হলো অ্যান্টি এইজিং হিসেবে কাজ করে এটি। স্কিনকে রাখে টানটান সতেজ, কারণ এতে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। তাই ত্বকের বয়সকে ধরে রাখতে ননি ফল খাওয়া শুরু করুন দ্রুতই।
বন্ধুরা, আমরা স্ক্রিনে ওনার নাম্বার লিখে দেব, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এই ফলগুলো নিয়ে যাবেন। আমি বারবারে বলেছি দেড়শোটি রোগের কাজ করে এই ফল। বিশাল একটি বাগান। এই বাগানে কি পরিমাণ গাছ আছে আপনার?
তিনশো গাছ আছে এখানে।
তিনশো আছে। আরও একটি বাগান তো আপনার আছে।
আর একটা আর একটা বাগান আছে আমার।
আচ্ছা, যখন আপনার টাকা পাঠাবে কয়দিন পরে ওরা মাল পাবে?
মাল বাহাত্তর ঘন্টাতে পাবে ইনশাল্লাহ।
বাহাত্তর ঘন্টা। কোনো প্রকারের প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি মাল না পায়,
না, দ্বিতীয়বার দেওয়া হবে। অনেক সময় তার মাল নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু ফলটা একটু পাইকে গেলে সামান্য হালকা গন্ধ করে, যখন একটু বাতাস এবং রোদে থাকে গন্ধটা চলে যায়, তে নিয়মিত সেবন করে।
জানতে চাই। জি,
কোনো কারণে যদি তার ওষুধ নষ্ট হয়ে যায়, আমি তারপর দ্বিতীয়বার দিব। তার তার কাছ থেকে পয়সা নিচ্ছি, আখেরাত এবং দুনিয়াত দুই জায়গায় আমি দায়বদ্ধ হিসাবে আমি এটা করতেছি।
ছোট গাছ অথচ প্রচুর ফল ধরে আছে। এই যে প্রচুর ফল ধরে আছে, বড় ছোট মাঝারি। সারা বছরই এই গাছ থেকে এই গাছের ফল পাওয়া যায়।
এই যে
সিজনে বেশি পাওয়া যায়, আনসিজনে একটু ছোট হয় সাইজ। পাঁচ ফিট গাছেও তো ফল আসে না।
ফল ছোট ছোট ফল আছে, ওই যে চারা আছে, ওই যে ছোট ছোট চারা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ফল ছোট গাছও ফল আসে। ইচ্ছে করলে গাছ নিয়েও বাড়িতে লাগাতে পারেন। আচ্ছা, এই ফলটা খাওয়ার নিয়মটা কি?
এটারে জোশ করে খাইতে হয়। দু কেজি পানি এক কেজি ফল দিয়া, কাঁচা বা পাকা একই ওষুধ গুণে সম্পন্ন।
কিভাবে? হ্যাঁ,
পাইকে গেলে একটু গন্ধ করে, আবার এই গন্ধটা চলে যায় বাতাস পেলে আধা ঘন্টা এক ঘন্টা।
আচ্ছা,
আর কাঁচা এই সমীচীন, সবাই কাঁচাটা খাইতে পারে, বেলান্ডা করে জোশ করতে হয়, নর্মাল এবং ঢিবে রাখতে হয়, ধীরে ধীরে খাই, বিচি সহ।
বিচি সহ, বিচি সহ ব্লেন্ডার করে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিসে রাখবে?
নর্মাল এবং ডিবে কাচের পাত্রে
কাচের পাত্রে নর্মাল অথবা ডিবে রাখলে হবে।
রাখতে হয়।
যদি ডিবে রাখে শক্ত হয়ে গেলে নষ্ট তো হবে না।
তারপর এটা নর্মাল করবো আবার, না নষ্ট হয় না।
কতদিন রাখা যাবে?
এটা ছয় মাস পর্যন্ত রাখা যায় ফ্রিজে।
ছয় মাস। বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং শেয়ার করবেন। আমাদের YouTube channel channel Krishi subscribe করবেন। আল্লাহ হাফেজ।